বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার দুই নং ধলই ইউনিয়নে বিএনপির একত্রিশ দফা অবকাঠামো বাস্তবায়নে পথসভা ও লিফলেট বিতরণ করেন চট্টগ্রাম পাঁচ হাটহাজারী ও বায়েজিদ আংশিক সংসদীয় আসনের ধানের শীষ পদপ্রার্থী বিএনপির নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর সকাল দশটায় হাটহাজারী উপজেলার দুই নং ধলই ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে লিফলেট বিতরণ ও পথসভা করেন। এতে উপস্থিত ছিলেন অত্র ইউনিয়নের বিএনপি নেতা ফিরোজ খান, দিলদার মিয়া, সিরাজুল ইসলাম নাসিম, শাহ আলম চৌধুরী, নওশাদ চৌধুরী রিপন, আবুল হাশেম কোম্পানি, রাশেদুল আলম, মোহাম্মদ আলী, নাসির উদ্দিন। এতে আরও উপস্থিত ছিলেন রফিকুল আলম, জহুরুল আনোয়ার, জাহাঙ্গীর মেম্বার, মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ জয়নাল, মোহাম্মদ আজাদ, মোহাম্মদ মুর্শেদ, এবাদুল হক, শফিউল আলম সহ অসংখ্য নেতাকর্মী।
প্রিয় ধলাইবাসী, আসসালামু আলাইকুম। অনারা ভালো আছেন না? আঁই অনারার ওয়াহিদুল আলম মাইয়ে। আঁই আজকে এটা এসে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা যে লিফলেট বিতরণ, আর অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী এটা লিফলেট বিতরণ এসেছি। ওনারা আল্লাহ দোয়া করিবেন আর আরে ওনারা দোয়ার মধ্যে রাখিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আজকে ধলইতে আমাদের আপা আসাতে আমরা খুবই আনন্দিত। সবাই আপার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দুই নং ধলই ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত আছে। আমরা উপস্থিত হয়েছি এমন একজন নেতা, হাটহাজারীর মাটি ও মানুষের প্রিয় নেতা, হাটহাজারী থেকে বারবার নির্বাচিত জাতীয় সংসদের সাবেক হুইপ, সাবেক প্রতিমন্ত্রী এবং হাটহাজারী উপজেলা পরিষদের সাবেক প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, চট্টগ্রাম মহানগরী বিএনপির সাবেক আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সাবেক তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক, হাটহাজারী সন্ত্রাসমুক্ত হাটহাজারীর রূপকার, চাঁদাবাজ দুর্নীতিবাজদের বিরুদ্ধে আজকে আমাদের ব্যারিস্টার শাকিলা ফারজানার অবস্থান।
এই অত্র এলাকার গণমানুষের কাছে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের যে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের যে উদ্যোগ পৌঁছে দেওয়ার জন্য জনগণের হাতে হাতে আজকে আমরা প্রত্যেকটি ওয়ার্ড থেকে আমাদের এলাকার জাতীয়তাবাদী দল পরিবারের সম্মানিত নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা এতক্ষণ পর্যন্ত গণসংযোগ করেছি, লিফলেট বিতরণ করেছি।
একটা জিনিস না বললে নয়, এই হাটহাজারীর মাটি সবসময় বিএনপির একটা ঐতিহ্য আছে। সেই ঐতিহ্যকে বজায় রাখতে হলে আমরা যারা বিএনপি করি, আমরা প্রত্যেকটা দলের মধ্যে একটা আমানত, সে আমানতটাকে কেউ যদি, আমার নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা কখনো বলে নাই কেউ দুর্নীতি করবেন, কেউ চাঁদাবাজি করবেন, এবং কেউ যদি কোনো জায়গায় এরকম চাঁদাবাজি লুটপাট এরকম করে আপনার সাথে সাথে আমাদেরকে জানাবেন এবং প্রতিবাদ করবেন। আমরা আমার তারেক জিয়া বলে নাই, আমার বিএনপি নেতা বলে নাই এবং আমার ব্যারিস্টার শাকিলা ফারজানা বলে নাই। আমরা শান্তির পক্ষে চাই। কথা আছে, democracy is the people, by the people and for the people. জনগণ জনগণ দ্বারা এবং জনগণের শাসিত সরকার, সে জনগণ শাসিত সরকার অবশ্যই প্রতিষ্ঠিত হবে এবং নির্বাচিত একটা সরকার হলে আগামীতে আমরা আমাদের কর্ম পরিকল্পনা ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। আজকে।
হাটহাজারী উপজেলার দুই নং ধলই ইউনিয়ন থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমার সারাদিনের কর্মসূচি ছিল এই ধলই ইউনিয়নে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী রাষ্ট্র মেরামতের জন্য যে একত্রিশ দফা উনি বাস্তবায়নের কথা বলেছেন, সে উদ্দেশ্যে লিফলেট বিতরণ করা। আমি আজ এই ইউনিয়নের প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে গেছি, সেখানে আমি লিফলেট বিতরণ করেছি। তাদেরকে বুঝাতে সক্ষম হয়েছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি সরকার গঠন করে তাহলে রাষ্ট্র মেরামতের জন্য কি কি সংস্কার করবেন এবং করছেন তা আমি জানাতে সক্ষম হয়েছি সবাইকে। আপনাদের আপনারা আজকে সারাদিন আমার সাথে ছিলেন, আপনাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমার যারা সফর সঙ্গী হয়েছেন এবং আজকে এই লিফলেট বিতরণের জন্য যারা আয়োজকবৃন্দ, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।